স্বাভাবিক একটা মানুষ না ঘুমিয়ে কতদিন বাঁচতে পারে, বিষয়টা নিয়ে হয়তোবা আপনারও কৌতূহল হচ্ছে। তাই একটা পরীক্ষার কথা আপনাদেরকে আমি বলবো, যেখানে কিছু মানুষকে তিরিশ দিন ঘুমাতে দেওয়া হয়নি, আর শেষ পর্যন্ত তারা পরিণত হয়েছিল ভয়ঙ্কর এক সাইকো দানবে। তাহলে আপনি কি বলবেন? আজ আমরা কথা বলবো সেই রহস্যময় ও বিভীষিকাময় গল্প নিয়ে, যাকে বলা হয় রাশিয়ান স্লিপ এক্সপেরিমেন্ট। এই ঘটনাটা শুরু হয়েছিল উনিশশো চল্লিশ সালের দিকে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। সোভিয়েত ইউনিয়নের একদল বিজ্ঞানী বন্দীদের ওপর এক অদ্ভুত পরীক্ষা চালায়। পাঁচজন বন্দীকে বেছে নেওয়া হয়। শর্ত ছিল, যদি তারা তিরিশ দিন না ঘুমিয়ে থাকতে পারে তাহলে তাদেরকে মুক্তি দেওয়া হবে। বন্দীদের রাখা হয় এক সিল করা ঘরে, যেখানে ছিল খাবার, পানি, টয়লেট আর কিছু বই, কিন্তু ঘুমনের কোনো ব্যবস্থা ছিল না। ঘরের বাইরে থেকে গবেষকরা একমুখী আয়না দিয়ে পর্যবেক্ষণ করছিলেন। তখন তো আর সিসিটিভি ক্যামেরা ছিল না, তাই এই ব্যবস্থা ছিল। তাদের জাগিয়ে রাখার জন্য ঘরে ছেড়ে দেওয়া হয় এক বিশেষ গ্যাস, কারণ স্বাভাবিকভাবে একটা মানুষ যতই চেষ্টা করুক তিরিশ দিন পর্যন্ত জেগে থাকতে পারবে না। আর সেই গ্যাস অক্সিজেনের সঙ্গে মিশিয়ে তৈরি করা হয়েছিল। এটা ছিল এক ধরনের উত্তেজক রাসায়নিক, কোকেন বা অ্যামফেটামিনের মতো, যা শরীরে ঘুম আসতে দেয় না। শুরুতে সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু পঞ্চম দিন থেকে অস্বাভাবিকতা শুরু হলো। বন্দিরা অস্থির হয়ে উঠতে লাগলো, চিৎকার, গালাগালি, হ্যালিউসিনেশন সব কিছু দেখা দিতে লাগলো। নবম দিনে একজন বন্দি পাগলের মতো ঘন্টার পর ঘন্টা চিৎকার করতে থাকে, যেন তার কোনো থামাথামি নেই। যতক্ষণ না তার গলার স্বরযন্ত্র ছিঁড়ে যায় ততক্ষণ পর্যন্ত সে চিৎকার করেছিল। পরদিন আরেকজন বইয়ের পৃষ্ঠা ছিঁড়ে আয়নার ওপর সেঁটে দেয়, যেন গবেষকরা কিছু দেখতে না পান। তারপর হঠাৎ নিস্তব্ধতা, কোনো শব্দ নেই, কোনো আওয়াজ নেই, শুধু অক্সিজেন ব্যবহারের হার দেখে বোঝা গেল তারা এখনও জীবিত। কিন্তু গবেষকরা ভয় পেলেন, হয়তো সবাই মরে গেছে। তাই সিদ্ধান্ত নেওয়া হলো ঘর খুলে দেখা হবে। দরজা খোলার আগেই তারা ভেতরে সতর্কবার্তা পাঠালেন। তারপরেই ঘরের ভেতর থেকে শোনা গেল এক রক্ত ঠান্ডা করে দেওয়া আওয়াজ, আমাদের মুক্তি চাই না, আমরা এখানেই থাকতে চাই, সেই গ্যাস আরও দাও। সবাই স্তব্ধ। মানুষ যেখানে মুক্তির জন্য প্রাণ দেয়, সেখানে এরা বন্দিত্বে থাকতে চায়। তারা অনুরোধ করতে থাকে যেন গ্যাস আবার ছেড়ে দেওয়া হয়। যখন ঘর খোলা হলো, দৃশ্যটা ছিল একদম নরকের মতো। খাবার একটাও ছোঁয়া হয়নি, কিন্তু মেঝে রক্ত ভাসছে। দেখা গেল বন্দিরা নিজেদের শরীর ছিঁড়ে ফেলেছে, কেউ নিজের মাংস ছিঁড়ে খাচ্ছে, কেউ নিজের পেট কেটে ফেলেছে, হাড় পর্যন্ত দেখা যাচ্ছে। এরকম বীভৎস একটা অবস্থা। তাদের চিকিৎসার জন্য বাইরে নেওয়া হলে তারা আবার অনুনয় করতে লাগলো যেন ঘরে ফেরত পাঠানো হয়। আরও ভয়ঙ্কর বিষয় হলো, তাদের অচেতন করতে মরফিনের IT injection দেওয়া হলেও কেউ ঘুমায়নি, বরং তারা হাসতে হাসতে বলছিল, অপারেশন করো, কিন্তু জ্ঞান রেখে করো, আমরা ব্যথা ব্যথাতেই আনন্দ পাই। অপারেশনের সময় তাদের মুখে হাসি, চোখে উন্মাদনা। শেষে পাঁচজনের মধ্যে তিনজন মারা যায়, কিন্তু এখানেই পরীক্ষা শেষ হলো না। সোভিয়েত কমান্ডার নির্দেশ দেয় বাকি দুজনকে আবার সেই গ্যাসের চেম্বারে নিয়ে যাও। কিছু গবেষক আপত্তি করলেও আদেশ মানতে হয়। এমনকি তিনজন গবেষককেও বন্দীদের সঙ্গে ঘরে পাঠানো হয়। যখন বন্দীদের বেঁধে রাখা হচ্ছিল, তারা প্রচণ্ডভাবে ছটফট করছিল, কিন্তু গ্যাস ছাড়ার কথা শুনেই হঠাৎ তারা চুপ হয়ে হাসতে শুরু করে। আর সেই গবেষকরা এই বিষয়ের শুরু থেকেই একদম বৈপরীত্য করে এসেছিল। আর এখন এই দৃশ্য দেখে এক গবেষক এমন আতঙ্কিত হয়ে যায়, নিজের অজান্তে সে কমান্ডারকেই গুলি করে ফেলে। সে বন্দীদের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করে, তোমরা আসলে কে? তখন এক বন্দি বিকৃত হাসি দিয়ে বলে, আমি তোমারই ভেতরের ছায়া, যাকে তুমি কখনো মুক্ত হতে দাও না। আমি সেই ভয় যে তোমাকে রাতে জাগিয়ে রাখে। আমি তোমার ভেতরের অন্ধকার, যাকে তুমি সবসময় দমন করো। এই কথা শোনার পর গবেষক ভয় পেয়ে বাকি বন্দি ও সহকর্মীদের গুলি করে মেরে ফেলে, শেষে নিজেকেও। এরপর বলা হয়, এই ঘটনার পর সোভিয়েত ইউনিয়ন এমন কোনো পরীক্ষা আর কখনো চালায়নি। তবে দু হাজার নয় সালে ক্রিপি পাস্তা উইকি নামের এক ওয়েবসাইটে কেউ এই গল্প প্রকাশ করে দাবি করে এটি ছিল সত্যিকারের এক গোপন গবেষণা যা বিশ্ব থেকে লুকিয়ে রাখা হয়েছিল। কিন্তু বাস্তবে রাশিয়ান সরকার স্পষ্টভাবে জানিয়েছে এই ঘটনা নাকি সম্পূর্ণ ভুয়া। বিজ্ঞানও বলে এটা সম্ভব নয়, তারা এতদিন পর্যন্ত বেঁচে থেকেছে এটা কেউ বিশ্বাস করতে রাজি নয়। কোনো বিজ্ঞানী তা ব্যাখ্যা করতে পারে না। তাছাড়া আজ পর্যন্ত এমন কোনো উত্তেজক রাসায়নিক পাওয়া যায়নি যা মানুষকে তখন এরকম ব্যথার আনন্দ দিতে পারত। বিষয়টা হলো, এই ঘটনার প্রতি যেই প্রমাণ থাকা দরকার ছিল সেই প্রমাণ না থাকার কারণে এটা সম্পূর্ণ একটা হরর ফিকশন হয়ে থেকে গেছে। কিন্তু কে জানে, বাস্তবে দুনিয়াতে তো কত কিছুই হয়, হয়তোবা এরকম কিছুও হয়েছিল। তবে আপনার কি মনে হয় এই ঘটনা আদৌ বাস্তব ছিল? সেটা কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।